Hello everyone, welcome back to Binata's vlog. আমার এই ছোট্ট পরিবারের সবাইকে সাথে নিয়ে চলো আরও একটি নতুন দিন শুরু করছি। এটা হলো পঁচিশে নভেম্বর সোমবার, আর এখন তোমার ঘড়ি কাঁটায় কিন্তু বাজে তোমার দশটা। আর সকাল সকাল এখানে দিনটা শুরু করছে। আর একটা শীতকালে যেহেতু ছোটোবেলা, প্রথমেই তো এখানে স্নান টান করে চলে এসেছি তোমার ঠাকুর ঘরে ঠাকুরের পুজো আর্চা বাসনপত্রগুলো ধোয়ার জন্য। সেগুলো ধুচ্ছি আর ধুতে ধুতে ভাবলাম চলো এখান থেকে আজকে তোমার সাথে দিনটা শুরু করা যাক। আর দেখো, যার জন্য ভালো খাচ্ছি, যার জন্য ভালো আছে, আমরা ডেলি তো নিজেরা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান করি, বা আমরা আমরা কখনো তো আমরা এঁটো থালা বাসনে খাবার খাই না, আমাদের নিজের থালা বাসনগুলো প্রতিনিয়ত পরিষ্কার। তাই জন্য আমরা যার জন্য ভালো আছি, ভালো খাচ্ছি, তাদের জিনিসপত্রগুলো সবসময় ভালো রাখাটা তো আমাদেরই কর্তব্য, দায়িত্বের মধ্যে পড়ে, তাই না? তাই ঠাকুরের থালা বাসনগুলো একটু ময়লা মতো হয়ে খুব বেশি হয়েছে যে তা নয়। আমি প্রতিনিয়ত এই যে সার্ফ সাবান দিয়েছি, এগুলো ঠাকুর ঘরে আলাদাভাবে থাকে। আমি প্রতিনিয়ত একটু ময়লা দেখলেই পরিষ্কার করে নিই, আর অল্প অল্প ময়লা থাকতে থাকতে পরিষ্কার করে নিলে কী বলতো, বেশি ময়লা হয় না, আর দেখতেও সবসময় পরিষ্কার থাকে। আর ঠাকুর মন্দির বলো, ঠাকুর ঘরই বলো না কেন, ও তার থালা বাসন বলো, যে কোনো প্রত্যেকটা জিনিস আমরা যদি একটু প্রতিনিয়ত যে জিনিসগুলো দৈনন্দিন ব্যবহার করি, নিজেদের জামা কাপড় যেগুলো দৈনন্দিন সেগুলো যদি প্রতিনিয়ত বলো, জামা কাপড় বলো, ঠাকুরের বাসনপত্র বলো, প্রতিনিয়ত একটু যখন সময় বের করে নিয়ে যদি সেগুলো যদি ধোয়ার সময় একটুখানি যদি পরিষ্কার করে ভালোভাবে যদি ধুয়ে নিই, একটু প্রতিদিন সার্ফ সাবান দিয়ে, তাহলে দেখবে অতটা বেশি ময়লা হয় না। আর ঠিক আমরা নিজেদের যত্ন যেভাবে আমি নিই, আমার নিজের যত্ন সেভাবে কিন্তু আমার ঠাকুর ঘরটাকেও সেভাবে কিন্তু সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখি। আর এই যে ঠাকুরের জন্য একদম খাবার দাবার নিয়ে চলেছে, এগুলো মিনিমাম পনেরো দিনের মতন হবে আর কি, এক মাস হবে না। এদিকে ঠাকুরের স্নান টান সেরে কাজ সেরে বসেছি, আর এই যে চলে এসেছি, এসে আগে উঁকি মেরে দেখছে মা ঘরের মধ্যে কী করছে। আর দেখো আমাদের সাধারণ লাইফে সাধারণভাবে জীবনযাপন, আমি একজন সত্যি সাধারণ বাড়ির গৃহবধূ, সাধারণভাবে জীবনযাপন করতে সবসময় আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর বেশি হাইফাই জীবনযাপনও আমার অতটা পছন্দ নয়, আর হাইফাই লাইফস্টাইলও পছন্দ নয়। যেরকম থাকি সেরকমভাবে তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করার চেষ্টা করি। আর যেরকম আছি বেশ ভালো আছি। দেখো আমাদের থাকার জন্য মাথার উপর ছাদ আছে, দুবেলা পেট ভরে খেতে পাচ্ছি, এই তারপর আমাদের হাত পা সব কিছু বলতে নেই, ভগবানের সব কিছু সবসময় ভালো আছে। কিন্তু দেখো এখন এই এত ঠান্ডায় এখনও অনেক মানুষের যাদের মাথার উপর ছাদ নেই, দুবেলা দুমুঠো তারা কিন্তু পেট ভরে খেতে পায় না, এরকম অসহায় অনেক মানুষ আছে, কিন্তু তার থেকে তো অনেক ভালো আছে। সেই জন্য যে কোনোভাবে সবসময় ভগবানকে কৃতজ্ঞতা জানানোটা কিন্তু আমাদের কর্তব্য, তাই না? এখানে যে রান্না করবো পালং শাক, তার সাথে গেঁড়ি, আর গেঁড়িটা আমার মেয়ের খুবই পছন্দ, ওই জন্য বায়না করে আরও গেঁড়িটা নিয়ে এসে গেঁড়ি দিয়ে পালং শাক করবো। আর এখানে মাছও নিয়ে এসছে অনেকটাই পরিমাণে, কাতলা মাছ নিয়েছে, যেটা তো একদিনে মানে খাওয়া সম্ভব নয়, কিছুটা করবো আর কিছুটা রেখে দেবো, যতটা প্রয়োজন ততটা করবো। যেমন সংসার সেরকম সংসারে বুঝে শুনে করতে হয়, তাই প্রয়োজন যতটা ততটাই প্রয়োজনীয় জিনিস ব্যবহার করবো। বেকার প্রয়োজন না হলে বেশি পরিমাণে সেটা ব্যবহার করলে সেটা অপ্রয়োজনীয় হবে। তাই জিনিস নষ্ট করার থেকে বুঝে শুনে জিনিসকে প্রয়োজনে কাজে লাগানোটা মনে হয় আমার তোমরা বুদ্ধিমানের কাজ। এখানে রান্না করতে করতে আর মেয়েকে এখানে গায়ে সাবান মানে লোশন আর ক্রিমগুলো তেলগুলো আরে মাখিয়ে দিচ্ছি, কেন বলতো ওর প্রচণ্ড ড্রাই স্কিন, আরও ছোটোবেলা থেকে জ্যাক অলিভ অয়েলটা ইউজ করে। এখানে রান্না করতে করতে বাড়ি মানে ঘরের মধ্যে যাবার সময় হয়নি, সেরকম ভাবলাম তুই রান্নাঘরে চলে আয়, আমি রান্না করতে করতে তোকে মাখিয়ে নেবো। কিন্তু ওই যে কড়া ফেরি রান্না ফেলে এদিকে রান্নারও দেরি হয়ে গেছে, রান্নাও করতে হবে, আর এদিকে মেয়েকেও যে রেডি করতে হবে, কারণ ওকে যদি একটু যদি দু মিনিট স্নান করার পর যদি বলি বস বসে আমি রান্নাটা সেরে নিয়ে তোকে মাখাবো, ও তার পরক্ষণেই দেখবো গা হাত পায়ের ব্যান্ড বাজিয়ে বসে আছে। আর এর ধীর স্থির বলে জিনিস কিন্তু এর মধ্যে নেই। আর বাচ্চারা দেখো কী হতো, ও অনেকটাই ছটপটে, তো ও নিজের মধ্যে থাকতে সবসময় পছন্দ করে, এই জন্য আর আমি ওকে অতটা কিছু বলিনি, তবু যতটা বলা বলি। আর এখানে রান্না করছি আর কাশি হচ্ছে, ওকে বলছি তুই তাহলে কোনো ঘরে চলে যা, কিন্তু যাবে না। ওই যে দেখি দেখি একা একা পন্সটা মাখলো। আবার আমি যে ফোনটা যে ভিডিওটা অন করেছি সেটাই কিন্তু ওর মানে আয়না হয়ে গেছে বলতে পারো। ওই জন্য দেখে তখন একটু নেচে গিয়ে মেখে আর ওকে ওদিকে পাঠিয়ে দিলাম, বললাম তুই একটু সাইডে সরে যা, এখানে যেহেতু ফোড়ন দিচ্ছি আর পালং শাকটা করছি, একটু ঝাঁঝ উঠছে, কাশি হচ্ছে এমনিতেই। আর শীতকালে বাচ্চাদের এমনিতে জ্বর সর্দি কাশি তো লেগেই থাকে, আর কাশিটা বলতেও নেই, মানে একটু কিছু হলে কাশির শুরুয়াত কিন্তু হয়ে যায় বলতে পারো, ছোটো বড়ো সবারই। আর কাশি নর্মালি ঠিক আছে, কিন্তু শুকনো কাশি যার হয় সেই একমাত্র বোঝে যে শুকনো কাশি কী জ্বালা। একদিকে ভাত হচ্ছে, একদিকে সবজিটা ভেজে পালং শাকটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে পালং শাকটা আজকে আর ঢাকা দেবো না, এমনি নাড়তে নাড়তে পালং শাকটা মানে জলটা মরে যাবে। তার উপরে একদম গেঁড়িটা দিয়েছি। আর গেঁড়িটা প্রথমে আমি ভাপিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে নিয়ে জলটাকে ফেলে দিয়ে আবার গেঁড়িটা ভালো করে নোংরাগুলো আছে কিনা আবার একবার দেখে ভালো করে পরিষ্কার করে তারপরে আমি আবার ভেজেছি, ভেজে তারপর পালং শাক দিয়েছি। এইসব গেঁড়ি আরে কী বলতো খেলে ভালো করে পরিষ্কার করে গিয়ে ভালো করে ভাপিয়ে ফেলে মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে না খেলে না ঠিক ভালো লাগে না। আর যে কোনো বাইরের জিনিসই বলো সেগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সবসময় খাওয়াটা কিন্তু সেফ বলে আমি অন্তত মনে করি। আর এখানে পালং শাকটা গেঁড়ি দিয়ে প্রথম মানে শীতকালে বলতে পারো এই প্রথম পালং শাক গেঁড়ি দিয়ে কিন্তু রান্না হলো। আর যাই হোক পালং শাক গেঁড়ি দিয়ে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আর দেখতে যে কালারটা কত সুন্দর এসেছিলো আর খেতেও বেশ দুর্দান্ত হয়েছিল। এর সাথে যদি দু চারটে যদি বড়ি ফেলে দেওয়া যায় না আরও খেতে ভালো লাগতো। যাই হোক যেটা হয়েছে সেটাই অনেক বেশি, আবার আশা করতে গেলে রান্নাটা হয়তো এতটা সুন্দরও হতো না যতটা মানে খাওয়ার পর বুঝলাম যে হয়েছে। ওদিকে পালং শাকটা হয়ে যেতে এদিকে যে মাছগুলো মাছগুলো ভাজছি বটে, কিন্তু মাছগুলো কাতলা মাছ নিয়ে এসে মাছটা এতোভাবে ফাটছে যে কী বলবো, মানে রান্না ছাড়তে মাছ দিতে ভয়ও লাগছে, আর এদিকে ছাড়ছি ছাড়ার পরে যে দূরে সরে যাচ্ছে, আবার মাথার উপরে এই সিঁড়ির তলাটা মাথায় যদি একবার ঠোক্কর লেগে যায় পিছোতে গিয়ে গেল মাথা। আর সেই জন্য ভয়ে ভয়ে ছাড়ছি, সাথে তো ওই যে পিছিয়ে যাচ্ছে, ওইদিকে মাছটা ভাজা হচ্ছে হোক, এদিকে ভাত হতে হতে তোমাদের কাছে প্রত্যেকবারের মতন ছোট্ট রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
করে লাইক করে পাশে থেকো এবং কে কোথা দিয়ে দেখছো আমার ভিডিও অবশ্যই কিন্তু জানিও। আমার এই সাদামাটা লাইফস্টাইল বলো, সাদামাটা জীবনযাপন তোমাদের কেমন লাগে। আর এখানে এই বলে আজকের ব্লগটা শেষ করছি।